আল্লাহফাগ কনসেন শোনো ওল্লা আতি উল্ হা আতি ওরা সুন চোরে বোঝা লক রাখ বাবা আল্লাহ্ফেক কনসেন তুল ইমরানের এক কুড়ি বার নাম্বার কত সুন্দর কথা আল্লাহ্ফাক বলে দিয়েছেন কি খুব দামি কথা বলে দিয়েছেন গোটা তুমি আর মানুষ কোন পথে ভাটলে পরে জামনা কোন কাজ করলে জাননা কোন কথা বললে পরে আল্লাহ খুশি হয়ে যাক কোন কথা বললে পড়ে আল্লাহ নারাজ হয়ে যায় কোন দিকে চললে পড়ে তার প্রিয় হাবিব সন্তুষ্ট হয়ে যায় কোন দিকে চললে পড়ে তার প্রিয় হাবিব নারাজ হয়ে যায় আপনি দুনিয়াতে আসার পর কার কথা ফলো করে চলবেন কার কথা মানবেন না কোন কথা ফলো করে চলবেন এমন একজন ব্যক্তি এমন একজন নবীর নাম উল্লেখ করে আল্লাহ পাক খুব সুন্দর একটা মতামত দিয়ে দিলেন জোরে কান সুবাহ আল্লাহ কারা কনফিউশন নাই মনের মধ্যে কোনো দ্বিধা নেই আল্লাহ তাআলা স্বয়ং বলে দিয়েছেন সূরাতুল ইমরান এর 32 নম্বর আয়াতে খুব সুন্দর কথা আল্লাহ পাক বলে দিয়েছেন আর বলে দিয়েছেন তিনি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল তোমরাবে হলো আমি আল্লাহকে অনুকরণ করা আল্লাহর আপদবিতে নিষেধ আদেশ যেটা নিষেধ সেটা এবং আমার হাবিব যারা মহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি যা করেছেন যা বলেছেন উন্নতি মহানদের যত যা বলে দিয়েছেন তা নিজের জীবনে অ্যাপ্লাই করা ক্লিমেন্ট করা এই ব্যাপারে আল্লাহ পাক একটা সরাসরি দিক নির্দেশনা দিয়ে নাজিল করেছেন জরে খান সুবাহান আল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন তার একটু আগে সৌরাতুল ইমরানের এক কুড়ি এগারো খুব সুন্দর কথা আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ পাক খুব দামি দামি কথা বলেছেন আল্লাহ পাক কি বলেছেন শোনো আল্লাহ পাক বলছেন

যদি জান্নাতে যাওয়ার নিয়ে থাকি যদি জান্নাতে যাওয়ার চিন্তা করে থাকো আর মগজের মধ্যে যদি জান্নাতের লোভ হয় তাহলে একজনকে অনুসরণ করবা তার নাম হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ একজনকে অনুকরণ করবা একজনকে মহাব্বত করবা একজনের জীবন আদর্শ ফল করে নিবা তোমার জীবন ধন্য হয়ে যাবে ঘরের মধ্যে আবু জাহেল ছিল বিশ্বনবীকে ফলো করতে পারে নাই তার কথাগুলো জীবনের সাথে অ্যাপ্লাই করতে পারে নাই এই জন্য জান তার ঠিকানা হয়েছে জাহান নাম আবার সুদূর সেই আফ্রিকার জঙ্গল থেকে আসা ছোট্ট মানুষ নাক পথে কালো মানুষ ভেটে মানুষ যার সাথে দেখলে কথা বলতে ইচ্ছা করতো না সেই বেলাল বিশ্ব নবীর কথা মেনে নিয়েছে আল্লাহ জাল্লা শাহ নৌকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন জরে পান সুবাহান আল্লাহ সুস্থিকে মেনেছে বেলালের প্রশংসা পেয়ে গেছি বেলালের এত প্রশংসা আল্লাহ পাক করে দিয়েছেন একবার বেলাল রাজি আল্লাহ তালানুকে আল্লাহ বলেছেন বিশ্ব নবীর মাধ্যমে বেলাল যতদিন বেঁচে থাকবে বেলালের বাইরে যেন কোন মানুষ আজান না দেয় কারণ আল্লাহর এটা পছন্দ না ধরে কনসুবার আর এ কালো মানুষের দাম বেড়ে গেল কিন্তু লাল চাপ থেকে বর্ণের সুদর্শন পুরুষ আপদে হেলের দাম গেল কারণ বিশ্বরবিকে মানে নাই ঠিক কিনা বিশ্বরবিকে মানবে যারা জান্নাতে যাবে তারা বিশ্বনবিকে মানবে না যারা জাহান নামে যাবে তারা কথা ঠিক কিনা এই যে বিশ্বরবীর আদর্শ বল করে বর্তমানে দেশে বর্তমান দৃশ্যে কত জায়গায় মানুষ মারা যায় আল্লাহর বিশ্বনবীর আদর্শ বাস্তবায়ন করতে না দেওয়ার কারণে কত মানুষ চেষ্টা চালায় এই যে ফিলিস্তিনের দিকে তাকান সেখানে দেখেন একদল শয়তানের পক্ষে একদল মুহাম্মাদের পক্ষে একদল আল্লাহর দিন কায়েমের জন্য মসজিদ ও রক্ষার জন্য প্রাণ দেয় যারা মসজিদ জন্য প্রাণ দেয় তা সরাসরি আল্লাহর জান্নাতের টিকিট কেনে ধরে আর যারা মসজিদ ও আকসার ধ্বংস করে সেখানে চার্চ বানাবে পেগোড়া বানাবে সেখানে সিনাচাক বানাবে গুরুদ্বারা বানাবে এইরকম চিন্তা টেন্ডেন্সি নিয়ে যারা চলে তারা যখন মরছে তাদের জাহান ঠিকানা নিয়ে তারা মরছে এই জন্য আমাদের ডিসিশন এখন আপনাকে নিতে হবে ডিসিশন ইজ ইয়ার্স আপনার ডিসিশন আপনি নেবেন বিশ্ব নবীর নীতি আদর্শ ফলো করে জান্নাতে যাবেন নাকি বিশ্ব নবীর নীতি আদর্শের জীবন জীবনযাপন করে জাহান নামে যাবেন সম্পূর্ণ ডিসিশন আপনার আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে কিন্তু মনের হিসাবে আমাদের উচিত একমাত্র বিশ্ব রবীন্দ্রে নীতি আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা ঠিক না